ডিমগুলো ফুলে উঠেছে দেখুন কত সুন্দর।
উফ, কি কালার এসছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ আবার চলে এসেছি রান্নার এক নতুন recipe নিয়ে। আজ সন্ধ্যায় আপনাদের দেখাবো ডিম ভাপা। এই ডিম ভাপার জন্য আমার যেসব মশলা লাগবে দেখুন, আমি পোস্ত নিয়ে নিয়েছি, ভাজা বাদাম নিয়ে নিয়েছি, আর এই পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো কুচি, এগুলোকে ভেজে নেব। বন্ধুরা, ডিম নিয়ে নিয়েছি, ডিমকে এইভাবে কেটে নিয়েছি, এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, দিয়ে মেখে নেব ডিমগুলোকে। উনান জ্বলে গেছে। এবারে আমি এই পেঁয়াজ, লঙ্কা, টমেটো ভেজে নেব। এবার কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। প্রথমে পেঁয়াজগুলো ভেজে নেব, ওর সাথে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। হালকা হালকা ভাজতে হবে। হালকা হালকা ভাজা হয়ে গেলে পেঁয়াজটাকে নামিয়ে নেব। হালকা হালকা ভেজে নিতে হবে, কারণ এটাকে আবার বাটতে হবে শিলে। আমি এবারে এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার টমেটোটা এই তেলেই দিয়ে দেব। টমেটোটাকেও হালকা করে ভেজে নামিয়ে নেব। একসাথে সমস্ত কিছুকে একসাথে শিলেই বাটতে হবে। হয়ে হালকা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। অন্য তেল দিয়ে দেব, আরও কিছুটা তেল দিয়ে দেব। দিয়ে এই কেটে রাখা ডিমগুলো ভেজে নেব। এই পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা যে ভেজে রেখেছিলাম, এবার এগুলো বেটে নেব। ততক্ষণে ডিমটা ভাজা হোক, ততক্ষণে আমি মশলাটা করে নিই। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে করে নামিয়ে নেব। ভেজে রাখা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোটা বেটে নেব।
এবার এটাকে তুলে নেব।
পেস্টটাকে এইভাবেই করতে হবে।
হ্যাঁ, ভেজে পেস্ট করলে এটা স্বাদ ভালো হয় ডিম ভাপাটা। তো তুলে নেব। এবার বাদাম আর পোস্তটা একসাথে বেটে নেব। আমি ভাজা বাদাম ব্যবহার করেছি বলে আমি আর ভাজলাম না। যদি কাঁচা বাদাম কেউ কিনে আনে তো কাঁচা বাদামটা এভাবেই একসাথে ভেজে বাটতে হবে। ভাজা বাদামই বাজার থেকে নিয়ে চলে আসবেন, আবার কাঁচা বাদাম কেন তেল দিয়ে ভাজবেন, তার চেয়ে এই ভাজা বাদামকেই বেটে নেবেন। আমি হয়তো খাচ্ছি।
বাদাম আর এই সেন্ট কিন্তু খুব দারুণ আসতেছে,
ভাজা বাদামের না বাটা হয়ে গেছে, এবার পেস্টটাকে তুলে নেব।
পেস্টটা দারুণ হয়েছে।
মশলাগুলো বাটা হয়ে গেছে। এবারে আমি ডিম ভাপার জন্য মশলাগুলোকে একসাথে ম্যারিনেট করে নেব। পোস্ত আর বাদাম বাটাটা দিয়ে দেব। ভেজে ভেজে বেটে রাখা টমেটো, লঙ্কা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। 1 চামচ হলুদ দিয়ে দেব। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দেব। এবারে করে ম্যারিনেট করে নেব। মশলার জলটা দিয়ে দেব, ভালো করে মাখিয়ে নেব।
তো ম্যারিনেটের যে কালারটা চলে এসেছে তো সেটাই দারুণ সেন্ট উঠছে কিন্তু খুব সুন্দর একটা।
ভাজা না, ভাজা মশলা না, এই জন্য খুব সুন্দর সেন্ট উঠেছে।
এবার ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। এই মশলা ম্যারিনেট করার মশলার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো, দিয়ে মাখিয়ে মাখিয়ে নেব। এবার একটু সরষার তেল এর মধ্যে উপর দিয়ে ছড়িয়ে দেব, আর একটু এর মধ্যে জল দিয়ে দেব। আমি আমার পরিমাণ মতন জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন জল দিয়ে দেবেন। এই ডিম ভাপানোর জন্য আমি প্রথমে কড়াইতে জল দিয়ে দেব। জলটা দিয়ে জলটাকে একটু গরম করে নেব। গরম হয়ে গেছে। এবারে ডিম ভাপার জন্য ম্যারিনেট করে রাখা এই পাত্রটা জলের মধ্যে বসিয়ে দেব। এবার ভালো করে ঢাকনা দিতে হবে, যেমন না একটু ভাপ বাড়ায়। আর আঁচটা দেখুন একদম একদম নিভে যাওয়া আঁচে রাখতে হবে। 20 মিনিট এই নিভে যাওয়া 20 মিনিট আঁচে বসিয়ে রাখতে হবে। একবার ঢাকনাটা খুলে দেখে নেব।
কি কালার এসছে গো,
মশলাটা ফুটতে শুরু করেছে।
দারুণ লাগছে, দারুণ। একেই দিয়ে তো এক থালা পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেব। আর 2-3 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে নামিয়ে হয়ে গেছে। ডিমগুলো ফুলে উঠেছে, দেখুন কত সুন্দর।
উফ, কি কালার এসছে
এবার এটাকে নামিয়ে নেব।
এটা তোমার।
আমি যেভাবে উনানে করলাম, আপনারা এই একইভাবেই গ্যাসেও করতে পারেন। এবার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। দেখুন
উফ, কি কালার এসছে, ও দারুণ দারুণ।
ফাইনালি আমাদের রেডি ডিমের ভাপা।
বন্ধুরা, আমাদের প্রস্তুত হয়ে গেছে ডিম ভাপা। দেখি খেয়ে কেমন স্বাদ হয়েছে। সত্যি কথা বলতে বন্ধুরা, ডিমের ঝোল খেয়েছি, ডিমের ঝাল খেয়েছি, আর অন্যান্য সব recipe খেয়েছি, কিন্তু এই যে ডিম ভাপা, এটা কিন্তু স্বাদ সম্পূর্ণ একটা আলাদা ধরনের লাগছে। দেখুন, ডিমটা বেশ খুব সুন্দর রান্নাও হয়েছে, আর স্বাদটাও একদম ভিন্ন ধরনের স্বাদ।
বন্ধুরা, আমি বলবো আপনারা যেভাবে রেসিপিটা বানিয়ে দেখালাম ঠিক সেইভাবে আপনারা একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে, এত সুন্দর সুস্বাদু হয়েছে আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনারা একবার বানিয়ে খাবেন, দারুণ হয়েছে। স্টপ।